কোনোদিন নামাজ বাদ দিবে না, তারা কোনোদিন রোজা বাদ দিবে না, তারা কোনোদিন হজ বাদ দিবে না। যাদের উপরে হজ ফরজ হয়েছে রে, যারা নবী মুস্তাফার দেওয়ানা, তাদের মনটা যেন ছটফট করবে, কখন যাব মদিনায় আর নবী মুস্তাফার রওজার জালি ধরে কান্না করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার, ভাইজানেরা গো, ও আমার সুখী মানুষেরা, নবী মুস্তাফার প্রতি মহব্বত যদি তুমি না করতে পারো, ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিনদার হতে পারবে না। আমার আল্লাহ পাক বলে, নবী গো, নবী গো, সারা বিশ্ববাসীদেরকে জানিয়ে দেন আপনি নবীকে যেন মহব্বত করে। আমরা বলি নবী প্রেমিক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করি, কিন্তু কলিজার ভিতরে নবীর মহব্বত নাই, কলিজার ভিতরে নবীর প্রেম নাই। এ বাবাজি আমার ভাইজানেরা, নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, ওগো দয়ার নবীজি, ও মায়ার নবী গো, আল্লাহ পাক বলেছে আপনি নবীকে মহব্বত করতে, আপনি নবীকে প্রেম করতে গো নবীজি, আপনি নবী বলুন, আপনি নবীকে কেমন ভাবে মহব্বত করব, কেমন ভাবে প্রেম করলে আপনি নবী রাজি হবেন? আমার নবী মুস্তাফা মিশকাত শরীফের মধ্যে উল্লেখ করতে আছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী মুস্তাফা বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, শুনে রেখে দাও, তোমরা ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিনদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে নিজের জানের থেকে, অর্থাৎ বাবাজি তোমার বাপের থেকে বেশি, মায়ের থেকে বেশি, সন্তানের থেকে বেশি, নিজের বিবির থেকে বেশি, এক কথায় নিজের প্রাণের থেকে বেশি যতক্ষণ পর্যন্ত নবীকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তুমি পাক্কা মুমিনদার হতে পারবে না। এ বাবাজি, আপনাদের কাছে প্রশ্ন, আমরা যদি আপনাদেরকে বলি এ আমরা নবীর দেওয়ানা, নামাজ কিন্তু মোটেও পড়ব না, আমরা নবীর দেওয়ানা, আমরা রোজা রাখবো না, আমরা নবীর দেওয়ানা, আমরা হারাম কাজে লিপ্ত থাকবো, ভালো কাজে হাত দেব না। আছি না?
খারাপ কাজে তুমি লিপ্ত থাকবে, ভালো কাজে শরীক হবে না। আচ্ছা, এটা কি মহব্বত? কথা বলেন। কোন বাচ্চা যদি বলে হুজুর মাকে বড় মহব্বত করি, মার জন্য বড় মায়া হয়, মা যদি বিছানার মধ্যে পড়ে থাকে, মা যদি বলে বেটা রে তুই তো বলিস মা মা তোমাকে ভালোবাসি, তোমাকে বড় মহব্বত করি, এ বেটা রে আমি বিছানার থেকে উঠতে পারি না, আমাকে এক গিলাস পানি দাও। বেটা যদি বলে মা তুমি পানি নিয়ে খাও, এর নাম কি মহব্বত নাকি? কথা বলেন। এত হাহু দেন না গো। আমার বাড়ি হচ্ছে আসাম, তো আমি কি করে বুঝবো যে আপনারা আমার ভাষা বুঝতে পারছেন? ঠিক কি না? নাকি আমি শুধু পাগলের মতো বলছি, আপনারা হাঁ করে দেখছেন, আমি ভাববো কি যে আপনারা কি আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমি কিন্তু আসামের ভাষা বলছি না, আমি বেঙ্গলের ভাষা বলার চেষ্টা করছি। বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবাজি আমার ভাইজানেরা, নবীকে মহব্বত করতে হলে নবী যেইগুলা হুকুম দিয়েছেন সেইগুলা পালন করার নাম হলো মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা রে, নবী মুস্তাফাকে প্রেম করতে হলে তোমাকে সাহাবাদেরকে লক্ষ্য করতে হবে। নবী মুস্তাফাকে প্রেম করতে হলে সাহাবাদেরকে ফলো করতে হবে। এমন এক সাহাবা নবী মুস্তাফার কাছে এসে টুকরাই টুকরাই কান্না করে আর যেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো গায়বের সংবাদদাতা নবী, আপনি তো রহমাতাল লিল আলামিন নবী গো, দুনিয়ার মধ্যে বহুদিন যাবত এসেছি, অনেক নামাজ রোজা পড়েছি, অনেক দান সাদকা করেছি গো নবী, বড় জানতে ইচ্ছা করে গো নবী, আমার আল্লাহ পাক দুনিয়াটা ধ্বংস করবে কোন দিন? আচ্ছা, কিয়ামত আপনাদের বিশ্বাস হয়? কিয়ামত যে হবে এতে কতটুকু ইয়াকিন আছে আপনাদের? কিয়ামত হবে তো? কিয়ামত কোন দিন হবে হুজুরদের মুখে শুনেছেন? হ্যাঁ, শুক্রবারে হবে। এই দুনিয়াটা ফানা ফানা হয়ে যাবে, গাছপালা তরুলতা সব জিনিস ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা কিয়ামত করে দিবে। ওই কিয়ামতের কথা এক সাহাবা নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে মহব্বত পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী মুস্তাফা তো গায়বের সংবাদদাতা, কারণ আমার আল্লাহ পাক আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, জান্নাত বানিয়েছে, জাহান্নাম বানিয়েছে। আহাজি সারা আসমান সারা দুনিয়া আমার আল্লাহ পাক বানিয়েছে, কিন্তু আপনি নবী মুস্তাফাকে বন্টনকারী বানিয়েছে। জোরে বলুন। আসমান আল্লাহ বানিয়েছে, জমিন বানিয়েছে, কিন্তু এইগুলা সব চলবে আমার নবীর ইশারায়, ঠিক কি না? নবীর ইশারায় চলবে। সাহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বড় জানতে ইচ্ছা করে কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আমার নবী মুস্তাফার কাছে সাহাবাটা যাইয়া বলতে আছে, নবী গো একটু বললে ভালো হয়, কিয়ামত কবে হবে? আমার নবী বলে, ও সাহাবা, তুমি কিয়ামতের খেয়াল করো, কিয়ামতের খোঁজ খবর নাও। এ সাহাবা বলো বলো, তুমি কিয়ামতের জন্য কি এমন করে রেখেছো? ওই সাহাবাটা চোখের পানি ফেলে কান্না করে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেই দিন থেকে নামাজ পড়তে বলেছেন আমি নামাজ পড়ি, যেই দিন থেকে রোজা রাখতে বলেছেন সেই দিন থেকে রোজা রাখি। ওই জাতের কসম খেয়ে বলি গো নবী, আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি গো নবী। জানি না নামাজের নেকি কতটা হতে পারে, রোজার নেকি কতটা হতে পারে, হজের নেকি কতটা হতে পারে, কিন্তু নবী গো বুক ফুলে বলতে পারি, আপনি নবী মুস্তাফার প্রতি মহব্বত আমি সাহাবার অন্তরে ভরপুর রয়েছে। জোরে বলুন, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফার মহব্বত সাহাবার অন্তরে ভরপুর রয়েছে। তো আমার নবী মুস্তাফা বলেন, সাহাবা শুনে রেখে দাও, আহা তোমার নামাজের নেকি কম থাকতে পারে, যাকাতের নেকি কম থাকতে পারে, হজের নেকি কম থাকতে পারে রে সাহাবা, আমি নবী মুস্তাফার মহব্বত যদি তোমার কলিজায় ভরপুর থাকে, কাল হাসরের মাঠে আমি নবী মুস্তাফা তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা নবীর প্রেমে পাগল হলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। ওই নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজবা হলে, ডাকো যদি জজবা হলে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর প্রেমে যে হই মাতাল, আহা সাহার সুনাম রই চিরকাল। ওই নবীর প্রেমে যে হই মাতাল, তাহার সুনাম রই চিরকাল। আহা প্রমাণ আছে হযরতে বেলাল, প্রমাণ আছে হযরতে বেলাল বাজাই প্রেমের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। ওই নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজবা হলে, ডাকো যদি জজবা হলে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। আল্লাহুম্মা। এরকম করে বয়ান করা যায়? কেউ শোনে না তো, সব গল্প করছে।
আরে কঠিন ছেলে।
হ্যাঁ, যা দরুদটা পড়তে পারেন না আপনারা গো, মহাব্বতে একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাহফিলের মধ্যে কেন দাঁত বার করে হাসবো? হ্যাঁ, একটা কথা হলো গো, একটা মাহফিল চলতেছে, দাঁত বার করে হাসছে, মনে হচ্ছে যে খ্যাপা মুলবি এসে মানে বকছে খ্যাপার মতো। চলে যাব? যাব হুজুর, চলে যাব?
এই ভাই,
এরকম করে বায়ান করা যায় নাকি?
এত ব্যাত ব্যাগ কঠিন ছেলে একদম।
হ্যাঁ,
তা উঠে যাওয়া, উঠাই না থেকে।
দাঁত বার করে হাসছে, মনে হচ্ছে খ্যাপা বায়ান করছে। আল্লাহ রাসূলের বাণী শোনাচ্ছি আপনাদেরকে আমি। দরুদ পড়েন আল্লাহ।